বিশ্বব্যাপী সহযোগিতা স্থাপন, জনস্বাস্থ্য ব্যবস্থাপনা পদক্ষেপে আস্থা তৈরি এবং মহামারী মোকাবেলায় প্রস্তুতি এবং সাড়া প্রদানের জন্য উচ্চ পর্যায়ের রাজনৈতিক নেতৃত্বের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মহামারী প্রস্তুতি এবং প্রতিক্রিয়ার জন্য স্বাধীন প্যানেলের কো-চেয়ার হলেন হেলেন ক্লার্কের সাথে ভার্চুয়াল বৈঠকে বিষয়টিতে গুরুত্ব আরোপ করেন প্রধানমন্ত্রী।
Continuation of our long-standing activities in the health sector and the timely action of the government, we have been able to reduce the loss of human life and keep the economy running.
মহামারী মোকাবিলায় বিশ্বব্যাপী সহযোগিতা স্থাপন, জনস্বাস্থ্য ব্যবস্থাপনা পদক্ষেপে আস্থা তৈরি এবং চূড়ান্ত পর্যায়ে জীবন বাঁচাতে উচ্চ পর্যায়ের রাজনৈতিক নেতৃত্বের প্রয়োজন। ভবিষ্যতে মহামারীজনিত জটিলতা মোকাবিলা করার সময় প্রস্তুতি ও বিশ্ব গঠনে একটি শক্তিশালী এবং সিদ্ধান্তমূলক নেতৃত্ব অপরিহার্য।
We have to strike a judicious balance between saving lives and protecting the livelihoods.
বিশ্ব স্বাস্থ্য শাসন ব্যবস্থাকে মহামারী প্রতিরোধ ও সাড়াদানের জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থার জ্ঞান, প্রযুক্তিগত এবং আর্থিক সক্ষমতা জোরদারের অবশ্যই সম্মিলিত রাজনৈতিক সদিচ্ছা থাকতে হবে।
In parallel, our government rolled out a substantive stimulus package for industries and a comprehensive
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।